উনি বললেন, এইসব আজে বাজে বকা বন্ধ করো, প্রশ্ন জিজ্ঞেস করো, আজকেই তো শেষ দিন। গুরুদেব যখন জীবিত তখন প্রতিনিয়ত তিনি আপনাকে বন্ধনমুক্ত করছেন। তার অবর্তমানে শুধুই সাধনা থাকবে। তিনি ভালোভাবে বেঁচেছেন, যখন মৃত্যু আসবে মরবেনও ভালোভাবে।
নমস্কার সদ্গুরু, মৃত্যুকে আমরা এত ভয় পাই কেন?
দেখুন, এই মুহূর্তে এত যে ভয় লাগছে তার কারণ আপনার জীবনের সারাংশ শুধুমাত্র আপনার জামা কাপড়, গয়নাগাটি, পড়াশুনো, চারপাশে যে মানুষদের জড়ো করেছেন, শুধু এই নিয়েই আপনার জীবন। এই সব কিছুই আপনার থেকে যে কোনো মুহূর্তেই কেড়ে নেওয়া সম্ভব, তাই না? এই জিনিসগুলোই আপনাকে আত্মবিশ্বাস দিচ্ছে, ঠিক? সেই সামান্য পড়াশুনো, আপনার জামাকাপড়, গয়নাগাটি, ব্যাংক ব্যালেন্স, আশেপাশের কিছু মানুষ, এই সব কিছুই আপনাকে একটা দৃঢ় অনুভূতি দিচ্ছে যে আপনি বেঁচে আছেন। এটা বেঁচে থাকা নয়, এটা জোড়াতাপ্পির কাজ। তো এইরকম ভঙ্গুর ইট দিয়ে যদি বাড়ি বানান, স্বাভাবিকভাবেই এটার ভেঙে পড়ার ভয় আপনি চিন্তিত থাকবেনই। এখন এই স্তম্ভটা পাথর দিয়ে না বানিয়ে যদি গাছের ডাল বসাই, তখন তো অবশ্যই সবসময় চিন্তিত থাকব কখন আমার মাথায় ভেঙে পড়বে, তাই নয় কি? আপনার দুশ্চিন্তা এটাই, ভয় এটাই, কারণ আপনি নিজের জীবনটা ডালপালা দিয়ে বানাচ্ছেন, শক্ত দৃঢ় কিছু দিয়ে নয়, বাস্তব দিয়ে নয়, বানাচ্ছেন কল্পনা দিয়ে। সবসময় ভয়ে বাঁচবেন, অন্য কিছুই সম্ভব নয়, সম্ভবই নয়। যদি এমন বাড়িতে থাকেন যা পাটকাঠির ওপর দাঁড়িয়ে, সেক্ষেত্রে বাড়িটা মাথায় ভেঙে পড়ার ভয় থাকে, খুবই স্বাভাবিক, তাই না? আপনার সাথেও সেটাই হয়েছে। সময় এসেছে আরও বাস্তব দৃঢ় কিছু গড়ুন, নিজের জীবনে আনুন। যদি আরও বাস্তবিক কিছু আনেন, তাহলে হঠাৎই দেখবেন এখানে শুধু বসে থাকলেও সব ঠিক আছে, জীবন হোক বা মৃত্যু, কোনো সমস্যা নেই। এইরকমই হবে। খুব সুন্দর একটা গল্প আছে। দিনটা গৌতম বুদ্ধের জীবনের শেষ দিন। তিনি চিরকালই সকালের জলখাবারে ফ্যান ভাত খেতেন, আর জলখাবার শেষ হলে প্রতিদিনই তিনি তার সঙ্গী সন্ন্যাসীদের সাথে দেখা করতেন আর রোজই বলতেন, কারোর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করো। 40 বছর এইরকম করেছিলেন। তার বোধিলাভের পর 40 বছর প্রতিদিন জলখাবারের পরে তিনি কথা বলতেন। সেখানে যারাই থাকতেন, 10 জন, 10,000 জন, যতজনই হোক, জলখাবারের পর নিয়ম করে বসে উনি কথা বলতেন। তো তার জীবনের শেষ দিনে তিনি জানতেন আজ শেষ দিন।
উনি ফ্যান ভাত খেলেন আর বসলেন এবং বললেন, আজ শেষ দিন, কারোর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করো। এটা শুনে সন্ন্যাসীদের অনেকেই কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, কাঁদছ কেন? অন্তত অন্য কোনো দিন যদি কাঁদতে ঠিক ছিল, আজকে তো শেষ দিন, সময় নষ্ট করো না, কারণ সময় শেষ হয়ে যাচ্ছে। অন্য কোনো দিন যদি কেঁদে গড়াগড়ি খেতে, সেদিন সময় ছিল, কিন্তু আজ কিছু জানার থাকলে জিজ্ঞেস করে নাও। লোকে কাঁদছে দেখে উনি সত্যি অবাক হয়েছিলেন। কিন্তু গুরুদেব, আমরা এতদিন আপনার সাথে ছিলাম, আজকে ছেড়ে যাচ্ছেন, এই বলে তারা কাঁদছেন, কেউই প্রশ্ন করছেন না। উনি বললেন, এইসব আজে বাজে বকা বন্ধ করো, প্রশ্ন জিজ্ঞেস করো, আজকেই তো শেষ দিন, কোনো সংশয় থাকলে জিজ্ঞেস করো, জেনে নাও, এরপর থেকে তো শুধুই নির্দেশ উপদেশ, উত্তর দিয়ে সংশয় দূর করার কেউই থাকবে না। দেখো, প্রতিটি শিক্ষাই মনে প্রশ্ন জাগাতে পারে। যখন গুরুদেব জীবিত এবং অনবরত আপনাকে বন্ধনমুক্ত করছেন, এরপরে কেউই বন্ধনমুক্ত করার নেই। তো আজকেই যেহেতু শেষ দিন, দয়া করে কোনো প্রশ্ন থাকলে করো। উনি শুধুই বাস্তব পরিস্থিতিটাই বলছেন। উনি ভালোভাবেই বেঁচেছেন, যখন মৃত্যু আসবে মরবেনও ভালোভাবে। উনি খুবই নিশ্চিত ভালোভাবে মরবেন। তো এটা কেবলই আরেকটা দিন মাত্র। একদিন দেহ ধারণ করলেন, আরেকদিন দেহকে সঙ্গে করে চললেন, আরেকদিন দেহটা ছেড়ে দিলেন। অযথাই এটাকে বিরাট সমস্যার আকার দিচ্ছেন, শুধুমাত্র এর কারণ আপনি জীবনকে এইটুকু জেনেছেন।